যদি নওশাদ ভাইজানকে আজকে রাতের মধ্যে যদি না ছাড়ে, আপনারা কি হাল ছেড়ে দেবেন? হাল ছেড়ে দেবেন? আগামী দিন আমরা এই আন্দোলন, এই লড়াই রাজপথে নিয়ে যেতে চাই। আপনারা আমাদের সঙ্গে আছেন? আছেন আমাদের সঙ্গে? প্রয়োজন পড়ে আমরা মা বোনেদের সঙ্গে করে নিয়ে রাজপথে হাজির হব। এই চ্যালেঞ্জ টিএমসি সরকারকে দিয়ে দিলাম। আজকে তো ছোট ছোট এটা ট্রেলার দেখালাম। নওশাদ ভাইজান যারা আছি আজকে আমরা কর্মী, সবাই কর্মী, অনেক নেতা না, অনেক নেতা দেখতে পাবেন এবং কর্মী, নেতৃত্ব, ভোটার, নওশাদ ভাইজানের আইএসএফের সমর্থন শুধু আজকে ভাঙড় জুড়ে না, আজকে তো ছোট ছোট এটা ট্রেলার দেখালাম। নওশাদ ভাইজানকে যেভাবে অত্যাচার করে, তাকে আহত করে, যেভাবে পুলিশ প্রশাসন তাকে অ্যারেস্ট করে নিয়ে গেল, এর ছোট্ট একটা প্রতিবাদ আমরা ভোগালী 2 অঞ্চলের তরফ থেকে আজকে ভুমরু গ্রামে করলাম, ছোট ট্রেলার দেখালাম। যদি না নওশাদ ভাইজানকে ছাড়ে, আমরা আগামী দিন আমাদের বাড়ির মহিলাদেরকে নিয়ে পর্যন্ত, কারণ আজ এখন রাজ্য সরকারের এটা ভাবা উচিত যে আজকে এখনকার এই মুহূর্তে বিরোধী যদি কোনো মুখ যদি রাজ্যে থাকতে হয়, একটাই মুখ, নওশাদ সিদ্দিকী। নওশাদ সিদ্দিকী এখন কোনো পার্টির নেতা বলে কেউ মনে করে না। নওশাদ সিদ্দিকী হচ্ছে মানুষের কণ্ঠস্বর, সাধারণ মানুষের কণ্ঠ, সাধারণ খেটে খাওয়া মানুষের কণ্ঠ। সেই মানুষের কণ্ঠ যখন আন্ধার হয়ে যাবে, যখন ভিতরে চলে যাবে, মানুষ কি করবে? আগামী কাল থেকে যদি নওশাদ ভাইজানকে যদি সম্মানের সঙ্গে যদি না ছেড়ে দেওয়া হয় নিঃস্বার্থে, তাহলে আগামী কাল থেকে আমরা মহিলাদেরকে নিয়ে পর্যন্ত আমরা রাজপথে আন্দোলন করতে বাধ্য হব। আগামী কাল থেকে সেটা দেখতে পাবেন।
আমরা এখানে তো কলকাতায় দেখছি নওশাদ সিদ্দিকী কোনো রাজনীতির নিয়ে আন্দোলন করছে না, কিন্তু ওয়াকফ নিয়ে আন্দোলন করছে, তাতেও এত আক্রমণ।
এটাই তো মানে বাংলার মানুষের দেখার বিষয়। বাংলার মানুষ আজকে বিশেষ করে খাস করে মুসলমান সমাজ, আজকে মুসলমান যুব সমাজ কোথায় তোমরা? আজকে আমাদের ওয়াকফ, যে মুসলমানদের বাপ দাদার প্রপার্টি, বাপ দাদার সম্পত্তি, সেই সম্পত্তি আজকে কেন্দ্র সরকার বিল করে নিয়ে নেবে বলছে। তারই বিরুদ্ধে এই টিএমসি সরকার পশ্চিমবাংলায় আন্দোলন করছে। আমরা আইএসএফের তরফ থেকে, আরও অন্য অন্য ছোটো ছোটো রাজনৈতিক দলের তরফ থেকে আমরা সবাই মিলে একসঙ্গে আন্দোলন করছি। তাহলে এখানে পশ্চিমবাংলায় সরকার আছে টিএমসি, বিজেপি সরকার নয়। তাহলে এখানে সেই কেন্দ্র সরকারের বিরুদ্ধে আমরা আন্দোলন করছি, সেই আন্দোলন আমাদের করতে দেওয়া হচ্ছে না কেন? এটা বাংলার মানুষের কাছে, বিশেষ করে খাস করে মুসলমান সমাজের কাছে আমার প্রশ্ন। আজকে আপনারা কোথায়? আজকে সব শেষ হয়ে যাবে, আমাদের মসজিদ মাদ্রাসা সব কিছু নিয়ে নেবে, যখন বুলডোজার দিয়ে সব ভেঙে সমান করে দেবে, তখন আপনারা জাগবেন, তখন আপনারা আসবেন। আজকে কোথায়? আজকে দল মত নির্বিশেষে কে কোন দল করে, কে কোন ধর্ম করে, কে কোন জামাত করে, ইসলাম করে, কিচ্ছু দেখার দরকার নেই। আজকে আমরা মানুষ, মানুষের হয়ে, গরিবের পাশে, মানুষের হয়ে, ওয়াকফের বিরুদ্ধে এবং কালা কানুনের বিরুদ্ধে নওশাদ সিদ্দিকী যখন কথা বলে, কোনো ধর্মের হয়ে কথা বলে না, কোনো ব্যক্তিগত রাজনীতির হয়ে কথা বলে না। নওশাদ সিদ্দিকী বাংলার মানুষ তথা ভারতবর্ষের মানুষের হয়ে কথা বলে। সেই কম মানুষের কণ্ঠস্বর আজকে অ্যারেস্ট হয়ে গেছে। আমরা এটা অল্প সহজে ছেড়ে দেবো না। যদি টিএমসি সরকার, মুখ্যমন্ত্রীকে বলছি, যদি মনে করে আইএসএফকে এইসব, মানে আপনারা প্রথমেই বলেছেন যে এত নেতা এক জায়গা হয়েছেন কেন, যে যদি মনে করে এইসব নেতাদের যদি হালকাভাবে মনে করে যে এইসব হালকা হালকা ছেলেরা এরা কিছু করতে পারবে না, যদি হালকাভাবে নিয়ে থাকে ভুল করছেন। আগামী দিন আপনাকে চোখে চোখ রেখে আমরা 26-এর লড়াইয়ের জন্য প্রস্তুত হচ্ছি। ভোটের মাধ্যমে, গণতন্ত্রের মাধ্যমে মানুষ এই যে অত্যাচার মানুষের উপরে করছেন, মানুষ আপনাকে উত্তর দিয়ে দেবে। কিন্তু আমাদের অনেকগুলো আছে, যেমন বিগত কয়েকদিন আগে আমরা ধিক্কার সভা করেছি, তাতে আমাদের 11 দফা 12 দফা দাবি ছিল, আপনারা দেখিয়েছেন বাংলার মানুষকে। যেমন তিলোত্তমা বোন ছিল, তামান্না বোন ছিল, আরও এসআইআর নামে যে বিজেপি সরকার মানুষকে বিভ্রান্ত করছে, সেই প্রতিবাদটাও আমাদের ছিল, মানুষকে বিভ্রান্ত করা যাবে না। আজকে তো এই শুধু ভুমরু গ্রামের লোক, কিছু আমাদের ভোগালী 2 অঞ্চলের নেতৃত্বরা নিয়ে আমরা এই আন্দোলনটা আজকে করছি। এই এতগুলো জনগণ আজকে আছে, আমি এই জনগণের উদ্দেশ্যে বার্তা দিতে চাই, যদি নওশাদ ভাইজানকে আজকে রাতের মধ্যে যদি না ছাড়ে, আপনারা কি হাল ছেড়ে দেবেন? হাল ছেড়ে দেবেন? আগামী দিন আমরা এই আন্দোলন, এই লড়াই রাজপথে নিয়ে যেতে চাই। আপনারা আমাদের সঙ্গে আছেন? আছেন আমাদের সঙ্গে? প্রয়োজন পড়ে আমরা মা বোনেদের সঙ্গে করে নিয়ে রাজপথে হাজির হব। এই চ্যালেঞ্জ টিএমসি সরকারকে দিয়ে দিলাম।